ফ্লিপকার্ট থেকে বিবিডি সেলে আমরা নিয়ে নিলাম S24। S24 আমরা সিলভার কালারে নিলাম, সরি গ্রে কালার, অনেকটা দেখতে সিলভার কালার টাইপেরই আছে ফোনটা। এটার আনবক্সিং করে নিলাম। 7 মিনিট ডেলিভারিতে আমরা নিয়েছি ফোনটাকে, মাত্র 7 মিনিটে আমাদেরকে ফোনটা এসে ডেলিভার করে গেছে। এটা একটা দুর্দান্ত বিষয়। এবং বক্সের মধ্যে তো আমরা এখানে চার্জার পাই না, শুধুমাত্র আমরা এখানে একটা ডেটা কেবল পেয়ে থাকি। তো এছাড়া আমাদের আর বক্স কন্টেন্টে কিছু নেই। ফোনটাকে যদি আমরা দেখি, খুব সুন্দর কম্প্যাক্ট সাইজের ফোন এটা। হ্যাঁ, কালারটা খুবই ভালো লাগছে। প্রথমত তো আমি গোল্ড কালারটা নিতে চাইছিলাম, বাট ওটা অ্যাভেলেবেল না থাকার কারণে আমি এই কালারটা নিয়েছি। তো বন্ধুরা, আমরা যদি S24 এর ফিজিক্যাল লুক, ডাইমেনশন এবং পোর্টস অ্যান্ড বাটনগুলোকে নিয়ে কথা বলি, তাহলে আমরা দেখব এটা একটি 6.2 ইঞ্চিসের একটি খুবই কম্প্যাক্ট সাইজ একটি ফোন, যাতে রয়েছে ফ্রন্ট এবং ব্যাক সাইডে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন। তার সাথে এই যে রিয়ার ক্যামেরা মডিউল রয়েছে, এখানেও গরিলা গ্লাস 3-র প্রোটেকশন রয়েছে। তার সাথে যে side frame with antenna line রয়েছে, এই ফ্রেমটি হচ্ছে আর্মার অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, তো ওভারঅল এর যে প্রোটেকশন খুবই ভালো দেওয়া হয়েছে, সেদিকে কোনো সন্দেহ নেই। এবং আমরা যদি রাইট সাইডে দেখি, তাহলে এখানে পাওয়ার লক আনলক বাটন এবং তার সাথে volume up and down key এবং খুবই টেক্সটাইল বাটন আছে, খুব সুন্দর। এবং তার সাথে রয়েছে ওপরের দিকে যদি আমরা দেখি, তাহলে এখানে রয়েছে মাইক্রোফোন এবং একটা এয়ার ভেন্ট হোল রয়েছে। এদিকে আর কিছু নেই, রাইট সাইড পুরো ক্লিন আছে, সরি লেফট সাইড পুরো ক্লিন আছে। নিচের দিকে যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা প্রথমে সিম ট্রে পেয়ে যাচ্ছি, যেখানে আমরা ডুয়েল সিম অপশান পাবো। খুব সম্ভবত এতে ই সিমেরও একটি অপশান রয়েছে। তার সাথে রয়েছে আমাদের চার্জিং পোর্ট, যেখানে আমরা USB 3.2 এর চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছি। এখানে একটি মাইক্রোফোন, আরেকটি মাইক্রোফোন রয়েছে, একটি স্পিকার রয়েছে। ওপরে আমাদের যে এয়ার স্পিকার রয়েছে, সেখানে আরেকটি স্পিকার রয়েছে, মোট ডুয়েল স্পিকার রয়েছে। স্পিকার কোয়ালিটি খুব ভালো, যেটা আমরা আগে গিয়ে আমরা কথা বলবো। এবং এটার ওয়েটের যদি কথা বলি, 167 গ্রাম ওয়েট আছে এবং এর থিকনেস হচ্ছে মাত্র 7.6 mm। অনেকটা আইফোনের মতো ফিল আছে, লুক আছে। হ্যাঁ, এবং এটি চারখানা কালারে ভিজিবল আছে। আমার কাছে যেটি রয়েছে এটি হচ্ছে মার্বেল গ্রে কালার। এছাড়া আরও তিনখানা কালার রয়েছে, সেগুলো আমরা আপনাকে ডিসপ্লেতে এই দেখিয়ে দিলাম। ওকে, এটার যদি ডিসপ্লে নিয়ে আমরা কথা বলি, তাহলে 6.2 ইঞ্চিসের ডিসপ্লে, যেটা আমরা আগে বললাম, এবং 2340 by 1080 pixel size এর রয়েছে। Full HD plus display, dynamic AMOLED display, যেটি 16 মিলিয়ন কালার শো করে এবং তার সাথে রয়েছে 120 হার্টসের রিফ্রেশ রেট। সব মিলিয়ে এটি একটি অসাধারণ ডিসপ্লে অফার করে আমাদেরকে এই প্রাইস রেঞ্জে। এবং যদি আমরা এর দেখি যে চিন সাইজগুলো খুবই ছোট আছে এবং সিমেট্রিক্যাল বেজেলের কারণে স্টানিং লুক দিচ্ছে একটি, এবং এর যে ফ্রন্ট ক্যামেরার যে কাট আউট রয়েছে সেটিও কিন্তু অন্যান্য ফোনের থেকে খুবই ছোট। হ্যাঁ, এবং তার সাথে ফিঙ্গারপ্রিন্টের যদি আমরা পজিশনটা দেখি তাহলে খুব ভালো জায়গায় ফিঙ্গারপ্রিন্ট পজিশন আছে, আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং ব্রাইটনেস নিয়ে তো কোনো কথা হবে না। Outdoor visibility is absolutely good, কোনো অসুবিধা হবে না আউটডোর ভিজিবিলিটির ক্ষেত্রে। তো সব মিলিয়ে এর ডিসপ্লেতে আমরা দিলাম 5/5 পয়েন্ট। এর যে অপারেটিং সিস্টেম রয়েছে সেটির বিষয়ে যদি আমরা কথা বলি, এটি লঞ্চ হয়েছে অ্যান্ড্রয়েড 15-এর সাথে, যদিও অরিজিনাল যেটি ছিল আমাদের এক্সিনোস ভার্সন এক্সিনোস 2400-এর সাথে যেটি লঞ্চ হয়েছিল ওটি অ্যান্ড্রয়েড 14-এর সাথে লঞ্চ হয়েছিল, কিন্তু এটি out of the box Android 15-এর সাথে এসছে। এবং এক্ষেত্রে এটাই দেখার বিষয় আছে যে এটি 6 বছরের আপডেট পায় না 7 বছরের আপডেট পায়। তবে অলরেডি আমার ফোনে অ্যান্ড্রয়েড 16-এর আপডেট চলে এসছে। অ্যান্ড্রয়েড 16 যদি আমি আপনাকে দেখাই, অ্যান্ড্রয়েড 16 অ্যান্ড ওয়ান UI 8-এর আপডেট চলে এসছে। তো খুব এদের তো স্যামসাংয়ের ক্ষেত্রে আপডেটটা খুব টাইমলি দেওয়া হয়, খুব ভালো দেওয়া হয়। হ্যাঁ, এবং তার সাথে এটি এখনও 5 থেকে 6 বছরের 5 থেকে 6খানা অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে থাকবে। ওয়ান UI 8 হচ্ছে একটি ফিচার রিচ বলতে পারি আমরা অ্যান্ড্রয়েড ভার্সন, যেখানে আমরা ওয়ান UI 8-এর ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম ফিচার পেয়ে থাকি এবং সেফটির জন্য এখানে নক সিকিউরিটি দেওয়া আছে, কাস্টমাইজেশন তো ভরপুর দেওয়া আছে। তার সাথে আপনি অনেকগুলো এআই ফিচার্স পেয়ে যাবেন, যেমন সার্কেল টু সার্চ এবং সেগুলো নিয়ে আমরা আগে কথা বলবো। তার সাথে আপনারা যেটা পেয়ে এনজয় করতে পারেন সেটা হচ্ছে আপনার কাছে যদি স্যামসাংয়ের আলাদা অন্য কোনো ডিভাইস থাকে, লাইক ল্যাপটপ বা ট্যাব থাকে, যেমন আমার কাছে স্যামসাং S9 একটি ট্যাব আছে, এদের ইকোসিস্টেমটা খুবই বেটার, খুবই ভালো একটি ইকোসিস্টেম। হ্যাঁ, যদিও অ্যাপেলের মতো অত বেটার না হলেও তবে এরা একটা মোটামুটি ভালোই একটি ইকোসিস্টেম কিন্তু প্রোভাইড করে থাকে। যদি আমরা এই ফোনের পারফরমেন্স নিয়ে কথা বলে থাকি তাহলে এতে রয়েছে প্রসেসর যেটি রয়েছে সেটি হচ্ছে snapdragon 8 Gen 3 processor, যেটি লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ প্রসেসর ছিল, এবং তার সাথে রয়েছে 256 GB variant এটি, এবং এর সাথে রয়েছে ভার্সন 4.0 স্টোরেজ টাইপ, এবং 128 জিবির সাথে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনারা 3.1 স্টোরেজ টাইপ পাবেন সম্ভবত। এবং এতে 8 জিবি র্যাম রয়েছে, যেটি LPDDR5X RAM রয়েছে, এবং এর যে আনটুটু স্কোর সেটি এদিক ওদিক করে 20 to 21 million AnTuTu score এটি প্রোভাইড করে, শো করে। যদিও এর এক্সিনোস ভার্সন যদি দেখেন আপনারা, সেক্ষেত্রে আপনারা 16 to 17 million AnTuTu score show করে, যেটি 8 Gen 2 এর সাথে কম্পারেবল ছিল, বাট 8 Gen 3-র সাথে নয়। এবং এতে হিটিং ইস্যুজ রয়েছে, যেহেতু এটি একটি কম্প্যাক্ট ডিভাইস এবং এতে প্রসেসর অনেক পাওয়ারফুল একটি প্রসেসর, তো সেক্ষেত্রে আপনারা যদি গেমিং এবং ক্যামেরা যদি হার্শ সানলাইটে যদি আপনারা ক্যামেরা ইউজ করতে থাকেন বেশিক্ষণ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা হিটিং পাবেন। নর্মাল অ্যাক্টিভিটির ক্ষেত্রে তেমন কোনো হিটিং ইস্যু নেই যদিও, হ্যাঁ, তবে হ্যাঁ, যদি ভারী কাজ করেন তাহলে অবশ্যই এতে হিটিং ইস্যু পাবেন। তবে একটি বেটার জিনিস হলো, যত তাড়াতাড়ি হিট গেইন করে, যদি আপনারা কাজটা বন্ধ করেন তত তাড়াতাড়ি হিট এটা ছেড়েও দেয়। হ্যাঁ, তো আমরা এখানে আপাতত একটা গেমিং টেস্ট করে দেখব এবং ক্যামেরা টেস্ট, ক্যামেরা পোর্শনে গিয়ে আমরা করব। আমি এতে পাবজি খেলেছি বেশ কিছুক্ষণ সময়।
Breaks and play responsibly.
Team match, let's go.
তো এই ফোনের ক্ষেত্রে সবচেয়ে যেটি কন আমার মনে হয়েছে সেটি হচ্ছে এর ব্যাটারি ক্যাপাসিটি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 4000 mAh এর ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে। যদিও আজকের দিনে 5000, 5500, 6000 mAh battery ক্যাপাসিটিও আমরা দেখতে পাচ্ছি কম বেশি কম্প্যাক্ট ফোনের ক্ষেত্রে। তো এর ব্যাটারি ক্যাপাসিটি যেটি, এর সমস্ত কিছু খুব ভালো প্রসেসর হওয়া সত্ত্বেও, খুব ভালো ক্যামেরা হওয়া সত্ত্বেও এটি একটি এই কেনার ক্ষেত্রে একটি দ্বিধা সৃষ্টি করতে পারে, সেটি হচ্ছে এটার ব্যাটারি ক্যাপাসিটি। তবে এর ব্যাটারি যেটা আছে সেটি মোটামুটি ওয়ান ডে ব্যাটারি লাইফ আপনাকে দিয়ে থাকবে। হ্যাঁ, সারাদিন যদি আপনার মডারেট ইউজেস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সারাদিন ফোনটাকে ইউজ করতে পারবেন। দিনের শেষে আপনাকে ব্যাটারিটাকে চার্জ করতেই হবে এবং চার্জের ক্ষেত্রে আপনি 25 ওয়াট দিয়েই চার্জ করতে পারবেন। এই স্যামসাং S24 ক্ষেত্রে কিন্তু 45 ওয়াট চার্জারও সাপোর্ট করবে না এবং বক্সের মধ্যে এর কোনো চার্জার প্রোভাইড করা হয় না। ক্ষেত্রে আমরা দেখতে পাই রিয়ার ক্যামেরা সেট যেটি রয়েছে, ট্রিপল ক্যামেরা সেট রয়েছে। এখানে 50 মেগাপিক্সেল একটা মেন ক্যামেরা রয়েছে, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে এবং 10 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স রয়েছে, যেটি 3x zoom করতে পারে এবং ডিজিটালি 30x অব্দি যেতে পারে। যদিও 30x এর ক্ষেত্রে আপনারা পিকচার কোয়ালিটি তেমন ভালো পাবেন না। পাশে রয়েছে একটি এলইডি ফ্ল্যাশ। ফ্রন্ট ক্যামেরা যদি আমরা দেখি, এখানে একটি ছোট কাট আউটে ফ্রন্ট ক্যামেরা রয়েছে 12 মেগাপিক্সেলের এবং আমরা এই ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা বিভিন্ন আলাদা আলাদা লেন্সে কিছু কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা যদি এর অডিও এবং ভিডিও কোয়ালিটি আমরা দেখে চেক করার চেষ্টা করি, হ্যাঁ, মাল্টিমিডিয়া নিয়ে কথা বলি, তাহলে এক্ষেত্রে আমরা দেখব
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. And love is all.
তো ডিসেন্ট গুড অডিও কোয়ালিটি আমরা দেখলাম এর, হ্যাঁ, লাউডনেস ঠিকঠাক আছে, খুব হাইলি লাউড নয়, হ্যাঁ, এবং যতটা প্রয়োজন ততটা আছে। তার সাথে যদি আমরা এর ভিডিও কোয়ালিটি যদি আমরা চেক করার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমরা দেখব
Dad, I know you think I'm crazy, but I feel her.
এই যে এজ টু এজ একটি ডিসপ্লে, যেটি অনেক সুন্দর ভিউইং অ্যাঙ্গেল প্রোভাইড করে থাকে, হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে। যদিও এটি একটি ছোট ফোন, সেক্ষেত্রে সকলের এতে মাল্টিমিডিয়া কনজামশন ভালো নাও লাগতে পারে, অনেকে বড় ফোনের বা ট্যাবে মাল্টিমিডিয়া কনজামশন করতে বেশি পছন্দ করে। এতে আরও কিছু এক্সট্রা ফিচার্স আপনারা পাবেন, যেমন বেশ কিছুতে এআই ফিচার্স রয়েছে, ফটো এডিটের ক্ষেত্রে বলুন বা circle to search, summarise option, হ্যাঁ, এগুলো তো এতে রয়েছেই। গুড লক রয়েছে, যেটি কাস্টমাইজেশনের জন্য খুবই ভালো। হ্যাঁ, আপনি আপনার ফোনটাকে পুরো নিজের মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন। যেমন এখানে আমি নিজের মতো করে করে রেখেছি, কিছু নাম টাম লিখে রেখেছি, এগুলোকে আলাদা আলাদাভাবে ইউজ করেছি। হ্যাঁ, ডিসপ্লেতে এই যে ওয়ালপেপার রয়েছে, এটি টাইমের সাথে সাথে সকালবেলা একরকম, সন্ধ্যাবেলা একরকম হয়ে যাবে। যাই হোক, এছাড়া রয়েছে আরও লাইভ কল ট্রান্সলেশনের আপনারা সুবিধা পেয়ে যাবেন, হ্যাঁ, এআই ফটো এডিটর পেয়ে যাবেন। তো সব মিলিয়ে আপনারা এই ফোনটাকে কনসিডার অবশ্যই করতে পারেন। শুধুমাত্র একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এর ব্যাটারির বিষয়টা। ব্যাটারি ছাড়া বাকি যেদিকে আপনি দেখবেন, এর ক্যামেরা বলুন, এর পারফরমেন্স বলুন, এর ডিসপ্লে বলুন, সব দিক থেকে আপনার যদি কোনো কম্প্যাক্ট ফোন পছন্দ থাকে তাহলে আপনারা চোখ বন্ধ করে এটাকে নিতে পারেন। এমনকি আইফোন 15-এর ওপরেও আপনারা এটাকে গিয়ে নিতে পারেন, আইফোন 15কে না কনসিডার করে এটাকে কনসিডার করতে পারেন। আইফোন 16-এর ক্ষেত্রে ওতে বেশ কিছু জায়গা অনেক বেটার আছে, এতে কিছু জায়গা বেটার আছে। হ্যাঁ, তো সব মিলিয়ে আমি বলবো যে আন্ডার 40,000 বা 45,000-এ যদি 256 GB আপনারা এটি নিতে পারেন, তাহলে অবশ্যই এটি একটি খুব ভালো ডিল হবে, এটিকে অবশ্যই নিতে পারেন।